কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ভাঙচুর ও তার উপর হামলার অভিযোগ তুলে সারা রাজ্যের সাথে সাথে পুরুলিয়া পাড়া বিধানসভা জুড়ে প্রতিবাদে পথে নামলেন বিজেপির নেতা কর্মীরা। মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ পাড়া ব্লকের পাহাড়িগোড়া মোড়ে রঘুনাথপুর চন্দনকিয়ারি সড়ক ও আনারা বাসস্ট্যান্ডের সামনে পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক অবরোধ ও রঘুনাথপুর 2 নম্বর ব্লকের চেলিয়ামা পকুরি মোড়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির নেতা কর্মীরা। পাহাড়িগোড়া মোড়ে উপস্থিত ছিলেন জেলা বিজেপির এসসি মোর্চার সভাপতি সদানন্দ বাউরি, জেলা সম্পাদিকা রাধিকা মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। আনারাতে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য বিকাশ ব্যানার্জি, মণ্ডল সভাপতি শিবশম্ভু বাউরি, বিজেপি নেতা টোটন মুখার্জি, জয়দেব গড়াই, খোকন বাউরি সহ অন্যান্যরা। এবং চেলিয়ামা পকুরি মোড়ে উপস্থিত ছিলেন বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি।
আপনারা সবাই দেখেছেন যে কোচবিহারে কীভাবে পরিকল্পিতভাবে তৃণমূলের মন্ত্রী উদয়ন গুহ 1500 রোহিঙ্গা এবং বাংলাদেশিকে নিয়ে যেভাবে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তার উপরে প্রাণ নাশের যে হামলা, তার প্রতিবাদে আজকে আমরা সবাই এই চেলিয়ামা মোড়ে, পকুড়ি মোড়ে আমরা সমবেত হয়েছি। দেখুন, পশ্চিমবঙ্গে এই সরকার কাউকেই নিরাপত্তা দিতে পারছে না। আজকে যেখানে আমাদের দলনেতা শুভেন্দু অধিকারী সহ কয়েকজন বিধায়ক, সেখানে কোনো নিরাপত্তা পায় না, কোনো সেখানে সিকিউরিটি নাই। আজকে পুলিশের সামনে তাকে যেভাবে রোহিঙ্গা এবং বাংলাদেশি দিয়ে আক্রমণ করা হয়েছে, এমনকি তার প্রাণ নাশেরও যেভাবে ছক করেছিল, হয়তো ভগবানের কৃপায় সে আজ ফিরে এসেছে। আপনারা দেখবেন যে এই পশ্চিমবঙ্গে একজন বিধায়ককে, একজন এলওপিকে যদি নিরাপত্তা দিতে পারছে না, প্রশ্ন চিহ্ন ওঠে যে সাধারণ মানুষকে কিভাবে তারা সিকিউরিটি দেবে। তাই আমরা ভারতীয় জনতা পার্টি এই বিক্ষোভের মাধ্যমে আমরা বলে দিতে চাই যে আগামী যে 2026-এর নির্বাচন, এই নির্বাচনে মানুষ বুঝে গেছে এই সরকার সব দিক থেকে ফেলোয়ার, এই সরকারকে উপড়ে ফেলে দিতে হবে সমস্ত মানুষ।
আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কোচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটা বিধানসভার খাগড়াবাড়িতে আমাদের পদযাত্রা ছিল। সেই পদযাত্রায় যাওয়ার পথে আমাদের বিরোধী দলনেতাকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তার কনভয়ের উপর হামলা করেন এবং পুলিশ নির্লজ্জ বেহায়ার মতন দেখে কোনো সহযোগিতা না করে। তার জন্যে আমরা আজ আনাড়া বাস স্ট্যান্ডে আমাদের পাড়া 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমরা ধিক্কার জানালাম এই মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জিকে যে আগামী দিন এরকম যদি চলতে থাকে তাহলে আমরা বৃহত্তর আন্দোলন নামব এবং আমরা সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাই যে এই অপশাসন এবং এই নৈরাজ্যবাদী সরকার, এই তৃণমূল সরকারকে যেন আগামী 26-এ যে আমাদের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে বঙ্গোপসাগরে যেমন তুলে ফেলে, এটাই আমরা সমস্ত মানুষের কাছে আমরা আবেদন রাখব। এরকম সরকার যদি চলতে থাকে, এরকম সাধারণ মানুষেরও আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, যেমন মোথাবাড়িতে ঘটনা ঘটেছে আমাদের হিন্দুদের উপর, মালদাতে ঘটেছে, এরকম হচ্ছে, আমাদের কোনো মানুষ সুরক্ষিত নাই কে, সেই জন্যেই আমরা আজকে আনাড়া বাস স্ট্যান্ডে বিক্ষোভ প্রদর্শন করলাম।
আপনার পরিচয়?
আমি পাড়া 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি শিব শম্ভু বাউরি।
ধন্যবাদ।